বাংলাদেশ নৌবাহিনীর সহযোগিতায় বাংলাদেশ সুইমিং ফেডারেশনের আয়োজনে সেরা সাঁতারুর খোঁজে বাংলাদেশ দুই হাজার পঁচিশ প্রতিযোগিতার জাতীয় ফাইনালে অংশ নিতে খুলনা ভেন্যুর বাছাইকৃত প্রতিযোগীরা ঢাকা রওনা হয়েছেন। বৃহস্পতিবার আটাশে সেপ্টেম্বর দুপুরে খুলনার সোনাডাঙ্গাস্থ বিভাগীয় মহিলা ক্রীড়া কমপ্লেক্সের রেজাউল সুইমিং একাডেমি থেকে যাত্রা করেন খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরা জেলার সেরা আটাশ জন ইয়েস কার্ড প্রাপ্ত সাঁতারুর মধ্যে বাইশ জন। যাত্রার মুহূর্তে অভিভাবকদের উপস্থিতিতে আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়। সন্তানদের বিদায় দিতে গিয়ে কারো চোখে জল, কারো মুখে গর্বের হাসি। খুলনা ভেন্যু প্রতিনিধি ও সুইমিং ফেডারেশনের সাবেক সদস্য জি এম রেজাউল ইসলাম এ সময় আবেগে আপ্লুত হয়ে পড়েন। তিনি বলেন, এই সাঁতারুরা খুলনা ভেন্যুর গর্ব। আমরা বিশ্বাস করি জাতীয় ফাইনালে তারাই প্রমাণ করবে যে খুলনা পিছিয়ে নেই। আমরা দোয়া করছি তারা যেন খুলনার নাম উজ্জ্বল করে ফিরতে পারে। বাংলাদেশ নৌবাহিনীর মাজহারুল ইসলাম প্রতিযোগীদের নিরাপদে ঢাকায় পৌঁছে দেওয়ার দায়িত্ব নেন। তিনি বলেন, জাতীয় ফাইনাল শেষে যারা চূড়ান্তভাবে বাছাইকৃত হবেন তারা দুই বছরের জন্য দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ পাবেন। এ প্রশিক্ষণ থেকেই তৈরি হবে দেশের ভবিষ্যৎ সেরা সাঁতারুরা। প্রতিযোগিতার ফাইনাল পর্যায়ে মিরপুর জাতীয় সুইমিং কমপ্লেক্সে অনুষ্ঠিত হবে। এখানেই সারা দেশের বাছাইকৃত সাঁতারুরা অংশ নিয়ে নিজেদের যোগ্যতা প্রমাণ করবেন। এর আগে গত ষোলোই জুন সোমবার খুলনা সোনাডাঙ্গাস্থ বিভাগীয় মহিলা ক্রীড়া কমপ্লেক্সের রেজাউল সুইমিং একাডেমিতে প্রাথমিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সেখান থেকেই আটাশ জন ইয়েস কার্ড পান এবং চূড়ান্তভাবে বাইশ জন জাতীয় ফাইনালে জায়গা করে নেন। ঢাকার পথে রওনা হওয়া প্রতিযোগীরা জানান, জাতীয় ফাইনালে নিজেদের সেরা পারফরমেন্স দেখাতে তারা প্রস্তুত। অভিভাবকরা সন্তানদের জন্য দোয়া করেন এবং প্রত্যাশা করেন যে এই প্রতিযোগিতার মাধ্যমে দেশের ক্রীড়াঙ্গনে নতুন সাঁতারু তারকা জন্ম নেবে। আগামী দিনগুলোতে এই তরুণ সাঁতারুরাই আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের পতাকা ওড়াবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন সংশ্লিষ্টরা।
আমি গর্বর সাথে, আনন্দের সাথে ধন্য এবং গর্বিত এই কারণে খুলনা প্রথম ভেন্যু নেওয়ার পরেই আমার খুলনা বাগেরহাট সাতক্ষীরা থেকে আঠাশ জন চান্স পাইছে ছেলেরা, তার মধ্যে বাইশ জন আজকে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা করে দিতে পারছি। এই জন্য আমি গর্বিত এবং এই প্রত্যেক ছেলে মেয়েদের কাছে আমার শুভকামনা রইল যারা এরা যেন ভালোভাবে ওইখানে ভালো রেজাল্ট করে এবং ভালো সহযোগিতা করার জন্য যা কিছু আমার দরকার আমি সবই করব। মেয়েরা আগামী মাসে পঁচিশ তারিখে যাবে এবং সবাইকে শুভকামনা করে এবং যত অভিভাবক আছে তারা তাদের বলবো এদের জন্য দোয়া করবেন এবং খুলনাবাসীও এদের জন্য দোয়া করবেন, তারা এরা একটা ভালো রেজাল্ট করে খুলনা বাগেরহাট সাতক্ষীরা ভালো রেজাল্ট দিতে পারে।
সুইমার ট্যালেন্ট হান্ট দুই হাজার পঁচিশের বাছাইকৃত ছেলেদের নেওয়ার জন্য এখানে টোটাল আমাদের বাছাই করা ছিল আঠাশ জন। আঠাশ জনের ভিতরে আমরা এখন বাইশ জনকে নিয়ে যাচ্ছি। এখান থেকে বাছাই করে চূড়ান্ত তৃতীয় পর্যায়ের জন্য নিয়ে নিব, যাদেরকে দুই বছরের প্রশিক্ষণের একটা পরিকল্পনা আছে। আমি এখন পর্যন্ত এদের সকলের শুভকামনা করে।